Hey, what's up? Yeah, we're hosting tonight. You free? Yeah. All right. I'll see you there.
Hello বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করবো তোমরা সকলেই অনেক ভালো আছো। আর হ্যাঁ, আমিও অনেক ভালোই আছি। তো চলে এলাম আবার একটা নতুন
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তো চলে এলাম আবার একটা নতুন মিনি মিনি ব্লগ না সরি মিনি ব্লগ দিয়ে দিয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে ওই ইন্ট্রোটাই আমার মুখস্থ হয়ে গেছে যে চলে এলাম ব্লগ বানাবো। ব্লগ বানাতে যে এত কষ্ট হয় কি বলবো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বাবুর সামনেই মুখে ভাত, মানে মুখে একটু বসে কথা বলি, হেঁটে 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 কথা বলতে না আমার পাটা কিরম ব্যথা করছে। তোমাদেরকে দেখাবো মানে কিছু জিনিস বলতে বাবুর সামনেই না মুখে ভাত, তো সেই কারণে আমি কিছু জিনিস কিনেছি, মানে ওকে মুখে ভাতে যেটা পরাবো আর যে যাতে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
মধ্যে ওকে খেতে দেবো, তো সেই রকমই টুকিটাকি কিছু জিনিস কিনেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেবো। এখনও সব জিনিস কেনা হয়নি, এই সামনেই এবার বেরোবো কাল পরশু করে মোটামুটি ওর সব জিনিস কিনে আনতে। তো সেই ব্লগটা তোমরা অন্য ব্লগে দেখতে পাবে। তো যাই হোক, আজকে আমি তোমাদেরকে দেখাবো বাবুর কিছু মুখে ভাতের জিনিসপত্র। আর আমি কিছুদিন মানে এই তিন চারটে ব্লগের আগে না তিন চারটে ব্লগের মধ্যেই হবে রিসেন্ট পোস্ট করেছিলাম যে আমি কিছু মাটির থালা ডেকোরেট করেছিলাম, সেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম আর বলেছিলাম পুরো কাজটা আমার কমপ্লিট হয়নি। তো যেহেতু কমপ্লিট পুরো কাজটা হয়নি, মানে কমপ্লিট হয়নি মানে আমার কিছু আরও বাসন প্রয়োজন পড়েছিল, তো সেই কারণে সেগুলো আমি আন আনাতে আর পারিনি, তাই আমার ওইটা করাও হয়নি। তো এখন আমি এনেছি, এবারে চলো এবার ওগুলো ডেকোরেট করে পুরো ফাইনালি তোমাদের থালাবাটিগুলো দেখাবো যে তোমাদের কেমন লাগে। আর একটা কথা, চারশো হতে বেশি বাকি নেই, প্লিজ চারশোটা অন্তত কমপ্লিট করে দাও। তো যাই হোক, চারশোটা কম কমপ্লিট করে দিও। আর যারা যারা দেখছো নতুন নতুন সাবস্ক্রাইব করে যাও। তো এখন বাজে দুটো পঁয়ত্রিশ, আর এই যে নিয়ে ভাবলাম এসে একটু কাজটা শুরু করবো। আর নিয়ে আমার কোলে উঠে গেছি, ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে গেছো? ও দেখছি কি হচ্ছে এটা বুঝতে পারছি না। আর আজকে এত অন্ধকার, ঘরে লাইট জ্বালিয়ে থাকতে হচ্ছে। বলবা কিছু বলবা? ও ঘুমালে তারপর আমি কাজটা শুরু করবো। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
Two thousand years later.
তো তারপরে আমি আর কোনো রকম ক্লিপ নিতে পারিনি, যেহেতু ও ঘুমাচ্ছিলোই না কিছু, তো তো সেই কারণে আমার কাজ করাও শুরু মানে কাজটাও শুরু করা হচ্ছিলো না। তো ও এখন ঘুমিয়ে পড়েছে, আর এখন বাজে প্রায় সাড়ে ছটা। তো এখন সন্ধ্যেবেলা বসেছি এগুলো ডেকোরেট করতে, ডেকোরেট করতে মানে বেস কালারটা কমপ্লিট করতে। বেস কালারটা না করে রাখলে ডিজাইন করতে তো খুব বিরক্ত লাগে, আর আমি দুবার বেস কালার করি। তো প্রথম বেস কালারটা এখন করে নিচ্ছি, তারপর শুকিয়ে গেলে আবার করবো। যেহেতু ওয়েদারটা স্যাঁতস্যাঁতে, শুকোতেও অনেকটা সময় নিচ্ছিলো। তো মোটামুটি এখানে আমার বাটিটা কমপ্লিট হয়ে গেছে, আর এবার প্লেটগুলো করে নেবো। আর এবার তারপরে মানে এগুলোর বেস কালারটা করার পর আমি তোমার তোমাদের ওর সোনার থালাবাটিগুলো দেখিয়ে নেবো। সোনার ভাবা যায়? তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ফাইনালি আমার মানে যেগুলো বাকি ছিল তো সেগুলোর বেস কালার কমপ্লিট করা হয়ে গেছে। আর এবার মানে ওগুলো একটু শোকানোর পালা, তো যাই হোক ওগুলো এখন শোকা, ওগুলো শোকালে তারপরে ওর ওপর আমি কারুকার্য করব। তো এই যে এইটাতে রয়েছে সোনার থালা বাসন, যেটা আমি ছোটোবেলায় বুঝতাম। এই যে সোনার, এটা হলো বাটি, এটা হলো গেলাস, মানে গেলাস আবার অনেকে বলবে গ্লাস বলতে পারে না, তাই এটা ভালোভাবে বললাম গেলাস। যাই হোক গ্লাস। আর এটাতে আছে সোনার থালা, সোনার থালা। ও নিজের মুখটা পর্যন্ত দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ? আমি আমার মুখ পর্যন্ত দেখতে পাবো, এতটা চকচক চকচক করছে। জোকস অফ the part, এটা হলো কাঁসার থালা, এটা হলো বাটি, আর এটা হলো গ্লাস। এই কাঁসার থালাতেও ওকে দেবো মানে হচ্ছে। আর এই তিনটে জিনিস দিয়েছে ওর দাদু, মানে দাদু মানে দিদা, দিদা ওর দিদুন, মানে ওর যেটা ওর ভাষায় যেটা বলে দুদুন, ও দুদুন দিয়েছে এটা। তো যাই হোক, তো চলো এই জিনিসটা দেখানো কমপ্লিট হয়ে গেল। আর এবার তোমাদের দেখাবো বাবু যেটা পরবে খাওয়ানোর সময়, তো সেটা আমি তোমাকে ভিডিও শেষে দেখাবো তোমাদেরকে। আর চলো এবার ওগুলোর কারুকার্য করা যাক।
One hour later.
তো বন্ধুরা ফাইনালি আমার এখানে ড্রেসটা চেঞ্জ করা কমপ্লিট। আর যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে তো কী বলবো, তো সেই কারণে আমি একটা মানে সোয়েটার না, এটা জাস্ট একটা মানে মোটা নাইটি পরে নিয়েছি। তো এখানে বসে পড়েছি আমি, ওর এবারে প্লেট আর একটা বাটি আছে, ওই দুটো ডেকোরেট করতে। তো এতটা পরিমাণে আমার সবাই না বলে সিজার হলে নাকি কোমরে ব্যথা হয়, আর আমার না পিঠে ব্যথা করছে, পিঠের একটা সাইডে মানে ডান সাইডে না এক মানে যে জায়গাটা আমাকে ইঞ্জেকশান দিয়েছিলো সেই জায়গাটা এত ব্যথা করছে যে আমি এগুলো করতে পারছি না বসে। আর তার মধ্যে তো রয়েছে মশা, আর কী করবো। তো যাই হোক কোনোভাবে আমি এটা কোনোভাবে কমপ্লিট করেছি, মানে খুব একটা তেমন মানে ডিজাইন দিইনি, জাস্ট আমার ওটা করার দরকার তাই করেছি, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো এখানে মোটামুটি আমি প্লেট ফ্লেটগুলো কমপ্লিট করে নিয়েছি। আর আমি না ভেবেছিলাম এর মধ্যে আবার হলুদ দিয়ে কোনো কারুকার্য করবো, কিন্তু আমার পিঠটা এত ব্যথা করছে যে আমি সাইডে হতে পারছি না, নড়তে পারছি না, এরকম একটা ব্যাপার। কিন্তু যাই হোক করবো বলেছিলাম, তাই একটা কোনো রকম করে দিচ্ছি। তো এর পুরো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো, তো চলো আমার কমপ্লিট করে তারপর তোমাদের সাথে কথা বলতে আসি, চলো দেখতে থাকো। তো এই যে ফাইনালি বাবুর যে থালিটা সেটা আমার পুরো ডেকোরেট করা কমপ্লিট। কিন্তু এর মধ্যে বলে বলেছিলাম ইয়েলো দিয়ে আর একটু কাজ করব, কিন্তু আমার যেহেতু ব্যাকে এতটা ব্যথা করছিল তো সেই কারণে আমার করা হয়ে ওঠেনি। তো এই যে মোটামুটি ও সব এতেই মানে এতে প্রায় নটা জিনিস আছে, এর মধ্যেই সব দেবো। তো চলো এই কাজটা কমপ্লিট। আর এবার চলে এসেছি না মেহেন্দি পরাতে, কারণ বাবুর মুখে ভাতের ডেট আমি তোমাদেরকে এখনও বলিনি, শুধু বলে যাচ্ছি মুখে ভাত দেবো মুখে ভাত দেবো।
আর ওর বলেছিলাম না প্রথমে মুখে ভাতটা একটু ছোটো করে দেবো, কিন্তু ছোটো করতে করতে জিনিসটা না অনেক বড় হয়ে গেছে। মুখে ভাতটা বেশ বড় সড়ো করেই দেওয়া হচ্ছে। তো সেই কারণে দিদি এখন মেহেন্দি পরছে, মানে ওকে আমি পরিয়ে দিচ্ছি। তো ও যেহেতু ঘুমাচ্ছে তো সেই কারণে ওকে মেহেন্দি পরিয়ে দিচ্ছি, আর আমি না ছোটোখাটোর মধ্যে একটা মেহেন্দি পরবো ভেবেছি। সো চলো ও এখানে মেহেন্দিটা পরে নিক, তারপরে তোমাদের সাথে আমি গল্প করতে আসি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
One hour later.
তো বন্ধুরা ফাইনালি আমার চোখ মুখের অবস্থাটা খুব খারাপ, কারণ এখন রাতের অনেক হয়ে গেছে আর প্রায় ঘুমানোর বিছানাও করা হয়ে গেছে। আর এখন এই যে আমি এতটা পরিমাণ মানে খুবই সামান্য একটা মেহেন্দি পরার চেষ্টা করেছি, আর সামনে না আমি একটা ছোটো করে নাম লিখেছি। আমি মেহেন্দি পরতে ভালো লাগছে না, চোখে পুরো ঘুম চলে এসেছে। আর ওর মুখে ভাতটা না রবিবার, মানে আজ মানে যেদিনকে তোমরা ভিডিওটা দেখবে তার পরের দিন, আমি I think শনিবার করে ভিডিওটা দিয়ে দেবো। তো ওর মুখে ভাত রবিবার, আর আমি আজকে শ্যুট করছি শুক্রবারে। আর যেহেতু শনিবারে অনেক কেনাকাটা করতে বেরোতে হবে, তো সেই কারণে মেহেন্দি পরা হবে না, তো সেই কারণে আমি শ্যুট করছি শনি শুক্রবারে, আর কার শনিবারে আমি ভিডিওটা আপলোড করবো, আর রবিবারে ওর মুখে ভাত। তো যাই হোক, ওকে সবাই একটা আশীর্বাদ করো, কেন ওর তো এটা প্রথম কাজ, আর আমার মানে প্রথম কাজ যেহেতু, তো সেই কারণে একটু টেন্স, মানে যেহেতু নিজে করছি না তাও একটা কীরকম লাগছে, তো এটা সেই অনুভূতিটা তোমাদের সাথে আমি বোঝাতে পারবো না। আর ওকে সবাই একটু আশীর্বাদ করো যেন অনেক বড় হতে পারে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিও মানে একটা ধামাকা ভিডিও আসতে চলেছে, মানে ওর মুখে ভাতেরই একটা ধামাকা ভিডিও আসতে চলেছে। ওর হালদি মানে আমাদের যেহেতু নিয়ম নেই সেখানে হাল মানে হলুদ লাগাবো না, কিন্তু তার ওর একটা স্নানের ভিডিও আলাদা আসবে। তারপরে জানি না কী করবো, বাট অনেকগুলো ব্লগ তোমরা পেতে চলেছো এইটুকু জানি। তো চলো আজকের মতো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর বলেছিলাম যে সবার শেষে ওর জামাটা আমি দেখো, ওর জামাটা না ধুয়ে দিয়েছি, মানে পাঞ্জাবিটা যেটা পরেও খাবে আর যেটা পরেও স্নান করবে সেটাও ধোয়া, কারণ নতুন এনে না ওকে এখনও পর্যন্ত আমি পরাই না, যদি কিছু র্যাশ ফ্যাশ হয় তো সেই কারণে না ধুয়ে দিয়েছি, সেই কারণে আমি তোমাদের সাথে দেখাতে পারলাম না। এখন দেখাতে পারলাম না তো কী হয়েছে, পুরো মুখে ভাতের ভ্লগেই তোমরা দেখবে ও ঠিক কোন পাঞ্জাবিটা পরে। তো চলো ওকে ভালো সবাই একটু আশীর্বাদ করো, আর কিছু বলার নেই আমার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই, আজকের মতো টাটা।